নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে বরকতপূর্ণ রজনীতে অবতরণ করেছি। নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম সতর্ককারী। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল মুবারাকা বলেছেন, বরকতপূর্ণ রজনী। অধিকাংশ মুফাসসিরিন একরাম লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাতকে উদ্দেশ্য নিয়েছেন। হাদিসের কিতাব ইবনে মাজাহ, মেশকাত শরীফের মধ্যেও এই লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাতকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। সাহাবা একরামের মধ্যে বড় একটা জামায়াত, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা এই লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাতকে উদ্দেশ্য নিয়েছেন। সুতরাং সমাজের মধ্যে যারা এই ভুল প্রথা প্রচার করে, তাদের কথা একেবারে গলত, একেবারে বিভ্রান্তমূলক কথা। তারা বলে কি, শবে বরাত বলতে কোনো কিছু নাই, অথচ হাদিসের মধ্যে শবে বরাতের অনেক প্রমাণ রয়েছে। তো মুহতারাম হাজিরিন, এই বরকতপূর্ণ রজনী আল্লাহ তাআলা এটাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, বরকতপূর্ণ করেছেন। দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি কোনো রাত্রিকে তারা শ্রেষ্ঠ বলে, এটাকে শ্রেষ্ঠ আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। কোনো দিনকে যদি তারা শ্রেষ্ঠ বলে, এটা আল্লাহ তাআলার দরবারে শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে না। বরং আল্লাহ তাআলা তিনি যেই রাত্রিকে চান, যেই দিনকে চান, যেই জিনিসকে চান, তিনি যাকে সৃষ্টি করেছেন, যাকে আল্লাহ তাআলা মনোনীত করেন, সেই জিনিসটাই আল্লাহ তাআলার দরবারে শ্রেষ্ঠ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, "وربك يخلق ما يشاء ويختار।" ওগো পয়গম্বর, আপনার রব যা কিছু চান সৃষ্টি করেন এবং যাকে চান আল্লাহ তাআলা মনোনীত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টির মধ্যে বিশেষভাবে চার সংখ্যাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। যেমন আসমানের সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই চারজনের মধ্যে বিশেষভাবে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তিনি হলেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আসমানি যত কিতাব আছে, আসমানি সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা চারটা কিতাবকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই চারটা কিতাবকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই চারটার মধ্যে বিশেষভাবে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নবী রসুল পয়গাম্বর দুনিয়ার জমিনে পাঠাইছেন, ওই সমস্ত নবী রসুল পয়গাম্বরের মধ্য থেকে আল্লাহ তাআলা চারজন পয়গাম্বর নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই চারজন নবীর মধ্যে বিশেষ করে আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজির যত সাহাবী ছিলেন, 1.25 লক্ষ সাহাবা একরামের মধ্য থেকে চারজন সাহাবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন সাহাবীর মধ্য থেকে বিশেষভাবে আল্লাহ তাআলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যত দিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই সমস্ত দিনের মধ্য থেকে আল্লাহ তাআলা চারটা দিনকে বিশেষভাবে সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই রাতের দুই ঈদের দিন, 2 নাম্বার হলো জুমার দিন, 3 নাম্বার হলো আশুরার দিন, 4 নাম্বার হলো আরাফার দিন। এই চারটা দিনকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই চার দিনের মধ্যে আল্লাহ তাআলা বিশেষভাবে আরাফার দিনকে আল্লাহ তাআলা বিশেষ সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যত রাত সৃষ্টি করেছেন, এই সমস্ত রাতের মধ্যে আল্লাহ তাআলা বিশেষভাবে চারটা রাতকে সম্মানিত করেছেন। কয়টা রাত? চারটা রাতকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। 1 নম্বর শবে ঈদাইন, দুই ঈদের রাত, 2 নাম্বার জুমার রাত, 3 নাম্বার শবে কদরের রাত, 4 নাম্বার হলো এই শবে বরাতের রাত। এই চারটা রাতের মধ্যে আল্লাহ তাআলা বিশেষভাবে শবে কদরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন।
সুতরাং মুহতারাম হাজিরিন, এতক্ষণের আলোচনার দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা যে চারটা রাতকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই চার রাতের মধ্যে একটা রাত হলো শবে বরাতের রাত। এই রাতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন।